হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো। তো আজকে হলো এই বাসার মানে শেষ ভিডিও। তো আমি এখন একটু বাইরে যাব, দেখি কি কেনাকাটা করি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমার সাথে। তো গাইস, আমি এখন গোলাপ ফুলের চারা লাগাবো। মাটিটা সরাই দিই। ওইটা টান দিই, বালু দিই।
এই যে।
ওটা সরে ফেলাও।
ওই শিকড়, এই যে শিকড়।
হ্যাঁ।
এই তো মাটি আম্মু।
দাঁড়াও, দাঁড়াও, এই
বাট ভেঙে যায় না জানি। আরো মাটি লাগবো না?
মাটি লাগবো, হ্যাঁ।
ওই মানসুরা আছে একটা।
এই যে একটা ফুল ফুটছে না, ধরা যায় না, কাটা। আর ফুটবো আম্মু?
হ্যাঁ, গাছ বাচ্চা থাকলে ফুটবে তো। বালু আনতাম, মাটি আনতাম, করতাম তো। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং জানিয়ে এই যে গোলাপ ফুলটা একদম ফুটে আছে, কত সুন্দর লাগছে, তাই না আম্মু? এই যে রাত্রে আন্না লাগাইছি, তখন ছিল কলি, আর এখন এই যে ফুট, মানে ফুলটা ফুটটা দেখো কত সুন্দর হয়েছে, মানে এত সুন্দর দেখা যাইতেছে, ভাবলাম তোমাদেরকে না দেখায় আমি আর থাকতে পারলাম না, তাই সকাল সকাল তোমাদেরকে আমি দেখাইয়া দিলাম। তো গাছটা এখনো ভালো মতো লাগানো হয় নাই, আমরা ওই বাসায় যাইয়া দেন হচ্ছে মাটি আরও ভালো করে দেব, বালতিটা ভরে ফেলাবো মাটি দিয়া। তারপর অনেক সুন্দর লাগতেছে ফুলটা, ভাবলাম আমিও দেখি, তোমাদেরকেও দেখাই। দেখো অনেক সুন্দর, অনেক সুন্দর। যেহেতু গোলাপ, তার তো কোনো তুলনাই হয় না। এই যে দেখছো, তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে, একদম তাজা গোলাপ গাছ। এই যে গাছ থেকে, এটা হলো গাছের গোড়া, দেন হচ্ছে এই যে দেখো কিভাবে যায়, এই যে একদম কাছ থেকে দেখাইতেছি, কত সুন্দর লাগতেছে। আমার বাবা উঠে গেছে, আমি যাচ্ছি তার কাছে। আব্বু, সবাই গুড মর্নিং বলো। এই যে আমার বাবা ঘুম থেকে উঠে গেছে, কারেন্টটাও চলে গেছে, সে ঘুম থেকে উঠছে, এখন বাজে 10টা 39, সে ঘুম থেকে উঠেছে। আব্বু, একটু হাই বলে দাও, বলো হাই, বলবা না? সে এখন ঘুম থেকে উঠছে তো এখন কিছু বলতেছে না, সে তার আফুরে দেখতেছে। তার একটা সুন্দরী আপু আছে, তার নাম মানসুরা, তাই না?
এই তো আমার বাবা গোসল করে আইছে। আব্বু, তুমি গোসল করছো? খেলা করতেছে গোসল করে আইসা। আব্বু, এই যে এটা কি আব্বু? এটা কি বলো তো? তেজপাতা। টাকা না, টাকা না, এটা তেজপাতা। এটা টাকা। এটাতে তুমি কি খাবা? হ্যাঁ, কি খাবা? টাকা। টাকাটা কি আনবা? বাদাম। আল্লাহ রে, ঋতু কি বলছো শুনছো? টাকাতে বাদাম খাবা তুমি? সত্যি? আচ্ছা, তো তোমার আপুরে ডাক দাও। আপুরে, বড় আপুরে ডাক দাও। বাদাম খাবানি? আমার বাবারে তোমরা সবাই মাশাল্লাহ বলে দিও। তো আমি দেখি তরকারিটা বসাইছি। এটা বাদাম না তো? আচ্ছা, ঠিক আছে। এই তো আমার সিম, আলু, টমেটো দিয়ে শোল মাছ রান্না শেষ। আর একটা ভাজি করছি। তাইবা মানসুরা গোসল করতে গেছে, এখনো বাইরে হইতেছে না, ওদেরকে এখন পিটাই আমি বাইর করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো। এই তো বলতেছে আম্মু বাদাম খাবো, বাদাম ভাজা খাবো, তার জন্য ওই যে বাদাম ভাজা বসাই দিছি, এখন এরা খাইবে। বিশেষ করে মানসুরা,
খাইবে না, খাবো।
মানসুরা বেশি আমাদের বিরক্ত।
বাদামটাকে বাই করে ফেলেছে পর্যন্ত।
বা আমি গোসল করতে গেছি, আইসা দেখি বাদাম বাইর করে ফেলাইছে, বাদামের ডিব্বা। তো এখন এই যে ভাজা দেবো। এই যে আমার পাশেই দাঁড়াই রয়েছে, এই যে সে যেটা বলবো মুখ দিয়া তারে না দেওয়া পর্যন্ত সে শান্তি হবে না, এরকম একজন মানুষ। সে বলে কি আমারে মারো তারপর আমার এটা দাও, তাই না?
হ্যাঁ।
তুমি এটা বলো না? এত দুষ্ট, তার মায়ের খেতে রাজি আছে, কিন্তু তারপরও তো সেটা সে নেবে। ভাজা হইতেছে।
এখন তিনি কাঁচা।
এই তো বাদাম ভাজা শেষ। ঋতুর হাত ফিরে গেছে বাদাম ধরতে যায়, বা ঋতু অবশ্য ঘুমাই আছিল, বাদাম ভাজার গেরাট পায়ে উঠে গেছে। এখন একটা ধরছে, ও ভাবতে পারে না এত গরম, গরম ভাবতে পারস নাই, মাত্র নামাইলাম না বাজা বাজা।
ভাত খাবে না তুমি?
হ, এই তো এখন ওরা খাবে, তোমরা খাও, কিন্তু গরম কিন্তু পরে ধরো, ঠিক আছে?
ঠিক আছে।
আর এই যে ঋতু কি করছে, তুই আবার কি করছিস?
আমি বানাবো আজকে। আমার বাইরে বাসায়
কি বানাবি আজকে?
এই যে ফুচকার ডাল ভিজাই রাখছে, আমি গোসল করে আইছি, ভিজাই রাখছে। আমি বলতেছে আমি বানামু, আমার বাইরেরটা খাইয়া মন ভরে না, তো আজকে বানাইবো, তোমরা দেখো কিরকম করে বানায় না। তো আমার পাশেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর সে যে কিভাবে মোবাইল টিপতাছে, যে মোবাইলে কি দাও আব্বা, মোবাইলে কার্টুন দেখতেছো? এই যে সে মোবাইলের এমন নেশা হয়েছে এখন, মানে মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে না। এই যে শুয়া শুয়া মোবাইল টিপতেছে। এই যে আগু জিবলা মানতাছে না, গরমটা এই যে খাইতাছে।
লবণ দিছি?
না, লবণ দিই নাই তো।
আমি দিছি এই যে।
ও, লবণ তো মাখে খেতেছে।
আপনাদের খেতে দিচ্ছি।
সুন্দরী মাংসটা খাও না। এই যে এদের নিয়েই ব্যস্ততার মাঝেই আমার সারাটা দিন কাটায়, তাই না?
অগো অগো আমি না।
সবারই নিয়েই, সবাই এটা খাবো না ওটা খাবো, এ করতে করতেই আমার সারা দিন যায়।
সময় যাওয়া একটু ভালো।
হ্যাঁ, ওখানে ওই যে বাবুল লুডুস রান্না করে রাখছি, দেখি খায়নি, খাইতে চায় না। তো আমার ঘর দুয়ার তোমরা তো দেখতেই পাচ্ছ এলোমেলো, যাক অনেক কিছু করবা না। আর কালকের দিনটা না, কালকের দিনটা ঋতু থাকতেছে অনেক কষ্ট করে, আর ভালো লাগতেছে না থাকতে অবশ্য, অনেক দিন যায় না কা যায় না কা তার জন্য। এই তো ঋতু চটপটি বানাইতেছে। আমি তো ভাবছি তুমি ফুচকা বানাইবা।
শেষ বানানো। না, ফুচকা তো খাইছি এর আগে একবার, এর জন্য
এই জন্য চটপটি খেতেছো। এই যে খাইবে মাংসটা দেখো এই যে আরো আছে, তোমরা যদি চাও কেউ খাইতে তাহলে চলে আসতে পারো, চলে আসতে পারো।
দিছি ওদের। এই জায়গা থেকে নিয়ে নিয়ে খেতে পারো। এটা হচ্ছে আম্মুর, এটা হচ্ছে আমার।
তোমার তো কম কেন, তোমার খাইয়া পোষায় না।
আমি এর আগে একবার খাইছি, দেখ না।
মানে চটপটি হইলে তার আর কিছু লাগে না।
ইয়েস।
বুঝছো?
চলো এখন সবাই খাবো, তারপর আবার বের হইতে হবে না, অনেক কিছু কেনাকাটা করব।
হ্যাঁ, বাইরে যাব, দেন হচ্ছে
আর হচ্ছে আরো কি জানি মামা ফার্নিচার নিবে না, সবটাই তোমাদের
হ্যাঁ আমার ভাই একটা সোফা নিব, তো তোমাদের দেখাবো আজকে, নিয়ে যাবো, ডেলিভারি করবো আজকে। তো গাড়ি চলে আসছে, গাড়ি চলে আসছে, এখন আমরা যাওয়ার অপেক্ষায়।
সবটাই তোমাদের সাথে হ্যাঁ খেয়ে দিয়ে আমরা এখন রেডি হয়ে তারপর যাবো। তো তোমরা আমাদের তোমাদের সাথে থাকো।
তো আমরাও যাই, তোমরাও চলো, আমাদের সাথে চলো। এই যে ঋতু খাইতেছে আর মোবাইল টিপতেছে, মানে মোবাইল যে কি টিপা টিপে হেরা, মানে মোবাইল নিয়ে এত ব্যস্ত।
মোবাইল ছাড়া চলেই না,
আর এই যে আমার রাজপুত্র ঘুমের থেকে উঠে গেছে, তা দেখবেন না। এই যে আমার রাজপুত্র, সে ঘুমাইছিল, ঘুম থেকে উঠে গেছে, তাকে মাশাল্লাহ বলে দিবেন যে একটা হাসি মারছে আমার বাবা, দেখেই শান্তি।
দেখে শান্তি।
সবাই মাশাল্লাহ বলে দিবেন আমার বাবাকে।
আর এই যে হচ্ছে তাইবা মানসুরা, এই যে তাদের খাইতেছে। আর এই যে আমাদের যে টি টেবিলটা আছে, এই টি টেবিলটা আমার বাইরে দিয়ে দিব, কারণ আমাদের আরেকটা আছে, তার জন্য। ঋতু অবশ্য দিতে চাইতেছে না, তারপরও দুইটা টি টেবিল কোন জায়গায় রাখবো, রাখার মতো কিছু নাই, তার জন্য এটি সব খালি করে টি টেবিলটা দিয়ে দিব। বুঝছো বাবা? এই যে আমরা কি খাই, তুমি খাবা না?
খাবো খাবো
এই যে আমারটা
খাবো
খাবা? নাও নাও, এই যে নাও নাও নাও, একটু নাও বাবা, একটু একটু।
খাবো।
খাবো না, সে বলতেছে খাবো না। আর তাই বা মনসুরা যে খেলা করে যে বালতি ঠালতি কিভাবে রেখে দিছ, হ্যাঁ
যা পারছি তাই বুঝাইছি।
যা পাচ্ছ তাই গুছাছো। আমার টেবিল একদম ফাঁকা, কিচ্ছু নাই, সব বস্তা বান্ধা রেখে দিছে। তুমি বানাইছো চটপটি, সব ওয়ান টাইম দেখাইতেছে।
চামচগুলো রাখা দিছো তুমি, দেখো তো কি কি করে খাওয়া লাগতেছে। এটি আব্বুর কাজ না?
জালও নেই, আর জাল লাগতো মজা হইতো।
জলদি।
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আমরা ফার্নিচার দোকানে এসে পড়ছি বাইরে। এখন ভাই নিব সোফাটা, ওই ভাই সোফাটা নিব এখন, গাড়ি নিচে রাখছে।
নেন মামা।
এটা কত?
এনে 23,000 আছে, আপনার 25,000।
এই যে আমরা, আম্মু কার সাথে কথা বলতেছো?
তোমার মামির সাথে কথা বলতেছে। সোফা মানে যেটা নিবো এটা বলতেছে আরেকটা নেওয়ার কথা। হ্যাঁ ভাবি, আপনি একটু লাইনে আসেন তো।
কোনটা নিচ্ছি আমরা?
ফাইনালি এই যে একটা নেওয়া হয়েছে তোমার মামার জন্য। এটা
মিন্টু ভাই কথা কোন কার লাগে? ভাবিল নি।
এই যে এগুলো সব উঠাইতে নিতেছে পিক আপে। এই যেগুলো সব যাবে।
মাথায় আগে দিতে
টি টেবিল আছে না?
মানে সিঙ্গেল বেডের আগে নামাইবো।
এই যে ভাইয়া কি খাও, কি খাও?
বাদাম দে, দেয় না।
দাও দাও। সবাই বাদাম খাচ্ছে। এটা উবাইর ঘোড়া, বাবু বসছে। এই যে সবকিছু উঠানো হচ্ছে পিক আপে। তো এই যে চলে যাচ্ছে সবকিছু নিয়ে।
পিক আপ ভরা শেষ, এখন এই যে যাইতেছে গা।
এই তো আমরা রেস্টুরেন্টে খেতে আসছি। যাও। এই যে আমরা চলে আসছি
এই তো আমরা যেখানে বসছি, এই যে বাইরের ভিউটা দেখা যায় দোতলা।
দোতলায়।
জি আম্মু, জি কোন যে, দাঁড়াও দাঁড়াও। তো আমরা আমাদের খাবার অর্ডার দেওয়া হয়েছে, আসতে থাক ততক্ষণ আমরা বৈশা গল্প করতেছি।
কি বলো, কি কি
মনসুরা বলো কিছু, খাওয়ার জন্য খুব আনন্দ? তাই আসার কোনো ইচ্ছা ছিল না, বাট আমরা নিচে আসছি, বা ভাবছিলাম এখন যাব না, কারণ আমরা এক জায়গায় খাইতে হলে যে পরিবেশে আসে ওরকমভাবে আসি নাই।
নাও, এই দেখো, এই বাবু কি মনে করছে এর মধ্যে ইয়া আছে, এই যে দেখো এটা খালি, দেখছো?
তো এখন মানসুরা বলছে কিছু খাইয়া যাবে। ও এই যে ফাঁকা, কি ভাবছিল আব্বু?
সবসময় দেখে অভ্যাস তো।
হ্যাঁ এটার ভিতর খাবা? আচ্ছা।
আচ্ছা এনে দিবে
তো এই তো আমাদের খাবার চলে আসে, কিন্তু এখনো নান আসে নাই, আমরা অপেক্ষা করতেছি সবাই খাওয়ার জন্য। এই যে মানসুরা তার আগে এই যে খাইতেছে, কি
মশলা।
মশলা খাইতেছে, খাওয়ার আগে সে মশলা খাইতেছে। আমাদের নান এখনো আসে নাই। তো এই যে আমাদের খাবার পুরোটা আইসা পড়ছে, নান আর হলো যে চিকেন।
এখন আমরা খাবো।
এডু বাবু অবশ্য খাইছে, এই যে সবারটাই খাওয়া অলরেডি চলে আসছে, এখন ওরা খাবে। অনেক মজা।
হুম
তো এই যে ঋতু খাচ্ছে, মজা।
হুম অনেক মজা,
এই যে এদিকে তাইবা খাচ্ছে, আর এদিকে হচ্ছে মানসুরা, এই যে বাবু, বাবুর পাশে আবার আমি। আমার হাতে ক্যামেরা তাই আমাকে দেখাচ্ছি না। মজা না?
অনেক।
এই তো আমি খাচ্ছি।
নানার অর্ডার দিছো তাই না? তো এই যে আমাদের খাওয়া শেষ। এই যে ভাইয়া কি খাচ্ছো?
শেষ আমাদের খাবার দাবার, এখন আমরা চলে যাব বাসায়। খেয়েছো তোমরা? কিরকম ছিল মানসুরা? কিরকম ছিল খাবার? চলো এবার বাসায় যাই, বাসায় মেহমান আসছে।
এই যে আমাদের বিল।
এই যে আমাদের বিল। চলো বাসায় নাকি মেহমান আসছে, চলো ব্যাগ, ওই যে ব্যাগ নাও।
হ্যাঁ হ্যাঁ চলো আপু, তুমি কি থাকবা? তো এই তো আমরা বাসায় চলে আসি। আপারে যে ফুচকা, দই, বিস্কিট, 7 আপ খাইছে, চা বসাইছি, তো খাবে। এই তো চা বানানো শেষ, তো এখন তাদের দিব, তারা এখন খাইয়া চলে যাবে। এই তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বাচ্চারা বলছে খিচুড়ি খাবো, তাই আমি খিচুড়িটা বসাই দিছি। সেখানে দিছি পেঁয়াজ আর শুকনো মরিচ কাটতে দিছি। এটা বাদামি কালার আসলে আমি আদা রসুন প্লাস সব কিছু দিয়ে দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, আমি আদা দিয়ে দেবো, সাথে সব গুঁড়া মশলা অ্যাড করবো। এই তো সব মশলাটি আমি দিয়ে দিছি, কষাই নিয়েছি। এখন দিয়ে দেবো চাল ডাল ধোয়া আছে সেটা। এই তো চাল ডাল দিয়ে আমি একটু নাড়ে নিচ্ছি। এই খিচুড়ির সাথে আর যদি থাকে কি জানি বাদাম ভর্তা, কালিজিরা ভর্তা, খেতে তো সেই স্বাদ, ভাতেরই তুলন প্রয়োজন হয় না। এই তো ঋতু বলছে খিচুড়ি খাবো, তাই আমি খিচুড়িটা বসাই দিছি। যে এখনো পানি দিই নাই, কষাইয়া পানি দিয়ে দেবো। চাল ডাল মশলাটা কষাইয়া চাল ডাল দিয়ে দিছি। আর যেহেতু গ্যাস থাকে না, এখন একটু গ্যাস আছে, তাই ভাবলাম বসাই দিই। এই তো খিচুড়ির সাথে যদি থাকে এরকম দুই একটা তিনটা ভর্তা, তাহলে তার কোনো কথাই হয় না। তো আমার বাসায় তো এটা হলে কোনো কথাই হয় না, তো আপনার বাসায় কমেন্ট করে জানাবেন। এই যে শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ ভর্তা, এখানে বাদাম ভর্তা, কালিজিরা ভর্তা, সাথে শুকনো মরিচ টালা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার পাশেই থাকুন। ঋতু কি খাচ্ছ?
হ্যাঁ তুমি ভিডিও করছো?
হ্যাঁ,
দেখো গরম গরম খিচুড়ি, দেখো ধোয়া উঠতেছে।
তার সাথে কি মেনুতে কি আছে বলো?
বাদাম ভর্তা, কালিজিরা ভর্তা, শুকনো মরিচ মানে ভাজা, আর হচ্ছে এই যে পেঁয়াজ ভর্তা। এটা হচ্ছে আমি খাই না, মানে আব্বু পছন্দ করে।
বাদাম ভর্তা, তাই তো তোমার আব্বু পছন্দ করে।
কালিজিরা।
কালিজিরা
হুম
খেতে কেমন?
দুর্দান্ত, বলার ভাষা নেই।
এরকম যদি খিচুড়ি থাকে আর যদি সাথে ভর্তা থাকে তাহলে তার
আমার কিছু লাগবে না,
ভাতের দরকারই পড়ে না, তাই তো?
না। তিন বেলা খিচুড়ি দিলে আমি তিন বেলা খিচুড়ি খেতে পারবো, সমস্যা নেই। আর ফুচকা এই দুটা।
ফুচকা পাগল ঋতুল, সবাই কমেন্টে লিখে দিবেন ফুচকা পাগল ঋতু।
না
আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে, বাট ও মনে হয় গ্রান পাইছে,
এর জন্য আমার 9:30 বাজে ঘুম ভেঙে গেছে, মানে আর বিছানায় থাকতে পারি না আমি, গ্রামে উঠে গেছে পরে।
এখন সে মজা করে খাচ্ছে। আর তার ভাইয়া কি করছে, এই যে বাইক নিয়ে ব্যস্ত আছে, সে শুধু তার দুষ্টামি আর দুষ্টামি। বাবা তুমি কি করতেছ? হ্যাঁ আব্বু একটু হাই বলে দাও বাবা। এই তো দেখতে দেখতে ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াবো না। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো এই যে আমার ভাই একটা ফার্নিচার নিল, বাট সোফা, তাই না, অনেক কিছু নিয়েছে, বাট পিক আপে পড়া এক পিক আপ নিয়ে গেছে। তো আমরাও নতুন বাসায় যাব, নতুন কিছু নিব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবা, নতুন বাসায় যাব সেটাও দেখবা, কিভাবে যাই না যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।